একজন ব্যক্তি স্রোতের প্রতিকূলে অর্থাৎ স্রোতের বিপরীত দিকে 1 মাইল পার ঘন্টা বেগে 4 মাইল যায় এবং স্রোতের অনুকূলে অর্থাৎ স্রোতের দিকে 4 মাইল পার ঘন্টা বেগে পূর্বের অবস্থানে ফিরে আসে, তার গড় গতিবেগ কত? প্রশ্নটি এসেছে 28তম বিসিএস পরীক্ষায়। তো আমাদের প্রশ্নে যদি যাওয়া এবং ফিরে আসার উল্লেখ থাকে তাহলে আমরা একটা শর্টকাট সূত্রের মাধ্যমে সলভ করতে পারি। সেটা হচ্ছে গড় গতিবেগ সমান 2 ইন্টু এক্স ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই। এখন আমাদের দেখতে হবে যে আসলে এক্স এবং ওয়াই হচ্ছে বেগ, কার বেগ? সেটা নৌকার বেগ হতে পারে, কোনো ব্যক্তিরও বেগ হতে পারে। তো প্রথমত যে বেগটি দেওয়া থাকবে, আমরা কিন্তু দূরত্ব নেব না, আমরা নেব কি বেগ। অর্থাৎ প্রথম যে বেগটা দেওয়া থাকবে সেটাকে আমরা এক্স ধরে নেব এবং এটা কিন্তু হচ্ছে কি দূরত্ব, তো দূরত্বটা কিন্তু আমরা নেব না, এখানে কি নেব? শুধু বেগগুলো নেব। স্রোতের অনুকূলে যে বেগ 4 মাইল পার ঘন্টা সেটা হবে ওয়াই। তাহলে আমরা যদি এইখানে এক্স এবং ওয়াই এর মানটা বসিয়ে দেই, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি, তাহলে কিন্তু খুব সহজেই অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমরা যদি 2 এক্স এর মান গুণ দিলাম, এখানে গুণ চিহ্ন, এক্স এর মান হচ্ছে কত 1 এবং ওয়াই এর মান হচ্ছে 4, এবং নিচে কি হবে এক্স এবং ওয়াই এর যোগফল হবে। তাহলে এক্স এর মান হচ্ছে 1, ওয়াই এর মান হচ্ছে কত 4। তাহলে আমরা উপরে পাচ্ছি 8 এবং নিচে পাচ্ছি 5। তো আমরা 8কে যদি 5 দ্বারা ভাগ দেই তাহলে পাই হচ্ছে 1.6। তাহলে আমাদের অ্যান্সার হবে গড় গতিবেগ 1.6 মাইল পার ঘন্টা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ।
এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা বেয়ে 10 কিলোমিটার বেগে চলে, অর্থাৎ স্রোতের দিকে 10 কিলোমিটার ঘন্টায় যায়। কোনো স্থানে গেল এবং 6 ঘন্টা বেগে স্রোতের প্রতিকূলে যাত্রারম্ভের স্থানে ফিরে এলো, অর্থাৎ আসার সময় প্রতি ঘন্টায় 6 কিলোমিটার পার ঘন্টায় স্রোত যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে ফিরে এলো। যাতায়াতে তার গড় গতিবেগ কত ছিল? তো প্রশ্নটি আগে যে প্রশ্নটি সলভ করলাম সেই প্রশ্নটির অনুরূপ। তাহলে আমরা জাস্ট প্রথমটাকে কি ধরবো, এক্স, এবং দ্বিতীয়টাকে ধরবো হচ্ছে ওয়াই। তাহলে আমরা যদি এক্স এবং ওয়াই এর মান বসিয়ে দেই এবং ক্যালকুলেশন করে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে 2 তার সাথে গুণ দেব হচ্ছে 10 এবং ওয়াই এর মান হচ্ছে 6 এবং নিচে হচ্ছে এক্স এবং ওয়াই এর যোগফল, তাহলে 10 যোগ 6। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করে নিই, তাহলে উপরে যদি আমি গুণ করি, গুণ করলে হবে 6 10 60, 60-এর দ্বিগুণ হচ্ছে 120, তাহলে 120 এবং নিচে 10 এবং 6 যোগ করলে যোগফল হচ্ছে 16। তো আমি 16 দিয়ে যদি 120কে ভাগ দিই তাহলে পাবো হচ্ছে 7.5, 7.5। অর্থাৎ যাতায়াতের গড় গতিবেগ ছিল 7.5 কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে ক। এখানে দেওয়া আছে কত, দ্বিগুণ, তাহলে 2 - 1 গুণ 100%, 100% ডিভাইডেড বাই বছর কত, বছর হচ্ছে 5।
আমরা যদি 100কে ভাগ দিই তাহলে পাচ্ছি হচ্ছে 20। তাহলে আমরা 2 থেকে 1 বাদ দিলে 1, 1 গুণ 20% সমান 20%। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। আমরা আরো একটি প্রশ্ন লক্ষ্য করি, একটা হচ্ছে বৃদ্ধি পাওয়া এবং হ্রাস পাওয়া, এই ধরনের অঙ্কগুলো আমরা সলভ করি। তো একটি পণ্যের দাম 20% ছাড় দেওয়া হলো, অর্থাৎ এখানে কিন্তু কমে গেল। তাহলে যে এর মানটাকে আমরা ঋণাত্মক ধরে নেব। পুনরায় হ্রাসকৃত মূল্যের 5% আবার ছাড় দেওয়া হলো, মোটের উপর কত ছাড় দেওয়া হলো সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে প্রশ্নে লক্ষ্য রাখতে হবে, প্রথমে যে অংশটা দেওয়া আছে সেটা কিন্তু হ্রাস পেয়েছে, অর্থাৎ আমরা জানি যে প্রথমের অংশটাকে সলভ করতে গেলে এটাকে আমাদের এ ধরতে হবে। যেহেতু এখানে ছাড় দেওয়া অর্থাৎ মূল্য কমে বিক্রি করছে, সুতরাং এই অংশটাকে আমরা ধরে নেব মাইনাস এ। যদি বৃদ্ধি পেত তাহলে কি লিখতাম, জাস্ট পজিটিভ এ ধরে নিতাম ওই মানটাকে। এবং পরেরটাও কিন্তু কি ছাড় দেওয়া হয়েছে, তো সুতরাং এই মানটাও হবে মাইনাস বি। যদি ছাড় দেওয়া হয় হ্রাস পাওয়া কথাটা বলে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা মাইনাস দিয়ে এ এবং বি প্রকাশ করব। তাহলে আমরা এই যে শর্টকাট পদ্ধতিটা আছে বা সূত্রটা আছে সেটা অ্যাপ্লাই করব, A plus B plus A into B by 100। তাহলে আমরা এ এবং বি এর মান বসাই দিই, তাহলে এ এর মান হচ্ছে কত, -20। তাহলে এর জায়গায় লিখবো কত, -20। তারপরে আমাদের সূত্রের প্লাস এবং বি এর মানও কিন্তু কত, -5। তাহলে আমরা এখানে একটু ব্র্যাকেটে 5 লিখে দিই, একবারেও আমরা 5 -5 লিখতে পারি, তো বোঝার সুবিধার জন্য আমি ভেঙে ভেঙে করতেছি। তারপরে কি সূত্রের প্লাস, তারপরে উপরে হচ্ছে মাইনাস 20 গুণ বি এর মান হচ্ছে -5, ব্র্যাকেটে আমি -5 লিখে দিলাম, এবং ভাগ হচ্ছে কত 100। ওকে, তাহলে আমরা এখন ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে যে মানটা আসবে সেটাই হবে আমাদের অ্যান্সার। সমান -20 এবং এখানেও প্লাস আর মাইনাসে -5 হবে, আর উপরে দুইটা নেগেটিভ, যেহেতু নেগেটিভ নেগেটিভ হবে পজিটিভ, তার মানে আমাদের এখানে পজিটিভই থাকবে। উপরে হচ্ছে 5 20 100 বাই 100, তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাস মাইনাস দুইটাই মাইনাস যেহেতু, সুতরাং এখানে -25 হবে, যোগ 100কে 100 দ্বারা ভাগ করলে পজিটিভ 1 পাবো। তাহলে আমরা -25 থেকে যদি +1 বাদ দিই তাহলে পাচ্ছি হচ্ছে -24, তাহলে এবং তার সাথে পার্সেন্ট যুক্ত হবে, অর্থাৎ আমাদের এখানে -24 আসবে না, জাস্ট মাইনাস অর্থ হচ্ছে কমে যাওয়া অর্থাৎ ছাড় দেওয়া, তাহলে এখানে হচ্ছে 24% ছাড় দেওয়া হলো, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। তো এই ধরনের অঙ্কগুলো আসলে আমরা এভাবে সলভ করব। আমাদের মনে রাখতে হবে যে বৃদ্ধি পেলে পজিটিভ এ ধরবো এবং যদি কমে যায় অথবা হ্রাস পাওয়া বলা থাকে অথবা ছাড় দেওয়া বলা থাকে সেক্ষেত্রে আমরা -বি ধরে ক্যালকুলেশন করব।